বেশ কিছুদিন আগে এক বন্ধুর বাড়িতে একটি ডোকরার দুর্গামূর্তি দেখেছিলাম, মানে অসুর, সিংহ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব নিয়ে। অসাধারণ ডিটেলিংয়ের কাজ, আমার খুব ভালো লেগেছিল। আমার সাধারণত ধারণা হয়েছিল হয়তো ছত্তিশগড়ের বস্তার জেলা থেকে আনানো হয়েছে, কারণ ডোকরা শিল্পের আঁতুড়ঘর হিসাবে বস্তারকেই ধরা হয়। কিন্তু বন্ধুর থেকে জেনেছিলাম এই মূর্তিটি পশ্চিমবঙ্গের বর্ধমানের কোনো শিল্পীর হাতে গড়া এবং সেখানে রীতিমতো ডোকরা শিল্পীদের কিন্তু গ্রামও আছে। সেই থেকেই ইচ্ছেটা জেগেছিল গ্রামটা ঘুরে আসার। এরপরে জেনেছি গ্রামের নাম দরিয়াপুর, লোকাল ভাষায় দেরিপুর। গুসকরা খুবই কাছে। সুযোগটা এলো রবিবার, ছুটির দিন। যেমন ভাবা তেমনই কাজ। বেরিয়ে পড়লাম হাতে ক্যামেরা আর পিঠে ব্যাগ নিয়ে গ্রামটি ঘুরে দেখব বলে। আর এই অভিজ্ঞতাই থাকবে আপনাদের সাথে। তো চলুন আজকের এই এপিসোডটি শুরু করা যাক।
গুড মর্নিং। এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি হাওড়া স্টেশন, ঘড়ির কাঁটায় ঠিক 10টা বেজে 15 মিনিট। 13015 আপ কবিগুরু এক্সপ্রেসে আমরা আজকে গুসকরার উদ্দেশ্যে জার্নি শুরু করছি। এই গুসকরার দরিয়াপুরে আছে গোটা একটা ডোকরা শিল্পের গ্রাম। তো আপনাদেরকে সেই গ্রামটি আজকে আমি ঘুরিয়ে দেখাবো। আর এই হাওড়া স্টেশন থেকে 10টা 40 মিনিটে কবিগুরু এক্সপ্রেসটি ছেড়ে যাবে। ভাড়া পড়লো 65 টাকা করে পার হেড। আমরা জেনারেলে টিকিট কেটেছিলাম, তো আমাদের ভাড়া 65 টাকাই পড়ছে। তো চলুন আমরা এখন প্ল্যাটফর্মের ভেতর যাই আর ট্রেনটি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে প্ল্যাটফর্মের ভেতর এসে গেছি, আর আমাদের ট্রেন কবিগুরু এক্সপ্রেস 11 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। তো আমরা 11 নম্বর প্ল্যাটফর্মেই যাচ্ছি কবিগুরু এক্সপ্রেসে ধরবো বলে। তো চলুন কবিগুরু এক্সপ্রেস সামনেই আমরা যাই, গিয়ে দেখি ট্রেনটার কোন কম্পার্টমেন্টে আমরা যেতে পারি। জেনারেলের সামনের দিকটাতে আমরা উঠবো, কারণ আমরা ওখান থেকে নেমে টোটো করে যাব। আর এই টোটোটা কিন্তু সাধারণত সামনের দিকেই পাওয়া যায়। তো এটি হচ্ছে আমাদের সেই কবিগুরু এক্সপ্রেস ট্রেন। আর এই ট্রেনটাতে আমাদের এখান থেকে গুসকরার ডিস্টেন্স 140 কিলোমিটার, আর আমাদের সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা মতো। ট্রেনটি আমাদের ঠিক পেছন দিকেই দাঁড়িয়ে আছে। টাইম সকাল 10টা বেজে 40 মিনিট। আর এই 10টা বেজে 40 মিনিটেই হাওড়া স্টেশন থেকে ট্রেনটি কিন্তু ছেড়ে আমাদের গন্তব্য গুসকরার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। ট্রেনে ইঞ্জিন চালু হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশন ব্যান্ডেল জংশন। চলুন ট্রেনে উঠে আমরা একটা সিট নিই, আর আপনাদেরকেও ট্রেনের ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করি।
ঠিক ঘড়ি কাঁটায় 10টা বেজে 40 মিনিট, আর আমাদের কবিগুরু এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়ে যাচ্ছে আমাদের গন্তব্য উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের পরবর্তী স্টেশনে দেখা হচ্ছে ব্যান্ডেল জংশন। আর আমাদের যাত্রাপথে মাত্র দুটো স্টেশন পড়বে, একটা ব্যান্ডেল আর একটি বর্ধমান। তো আমাদের প্রথম আমরা গিয়ে নামবো হচ্ছে ব্যান্ডেলে, দেন আমরা পরবর্তী স্টেশন বর্ধমান, দেন আমাদের হচ্ছে গুসকরা। এই 140 কিলোমিটার জার্নি ট্রেনে আমরা সেটাই কিন্তু উপভোগ করি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর এই ট্রেন জার্নির মধ্যে একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়, যেটা ক্রমশ ট্রেন চলার সাথে সাথে আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করব। ঘড়ির কাঁটায় এখন 11টা বেজে 35 মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছলো ব্যান্ডেল জংশন। আর এই ব্যান্ডেল জংশনের থেকে আমাদের ট্রেনটি আবার আমাদের পরবর্তী স্টেশন বর্ধমানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো চলুন আমাদের পরবর্তী স্টেশন বর্ধমানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ট্রেন 11টা বেজে 37 মিনিট, 2 মিনিট দ্বারা হোল্ড করার পর ট্রেনটা কিন্তু আমাদের ছেড়ে দিল বর্ধমানের উদ্দেশ্যে। তো চলুন, ট্রেনটা এখন রানিং হয়ে গেছে ব্যান্ডেল থেকে। ঘড়ির কাঁটায় 12টা 50, আর আমরা এসে পৌঁছলাম হচ্ছে বর্ধমান জংশন। আর আমাদের পরবর্তী স্টেশন গুসকরা স্টেশন। তো আমরা গুসকরা স্টেশনে গিয়ে পৌঁছচ্ছি, আর ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে 2 মিনিট হোল্ড করার পর। তো চলুন গুসকরা থেকে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমাদের প্রায় ঘড়ি কাটায় 1টা বেজে 25 মিনিট। ট্রেনটি আসার কথা ছিল হচ্ছে 1টা 12 মিনিট। ট্রেনটি আমাদের এখানে প্রায় 10 থেকে 20 মিনিট মতো লেট করেছে। তো আমরা এখন গুসকরা প্ল্যাটফর্মে এসে গেছি। আর এইটাই ছিল সেই কবিগুরু এক্সপ্রেস, যেই কবিগুরু এক্সপ্রেসে করে আমি এসে পৌঁছলাম গুসকরা স্টেশন। এখান থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স গুসকরা স্টেশন থেকে টোটো করে আমরা সেখানে পৌঁছাবো। তো ট্রেনকে আমরা টাটা বাই বাই করে আমাদের পরবর্তী গন্তব্য দরিয়াপুর। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, আর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ওভারব্রিজ দিয়ে এসে পৌঁছলাম হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এখান থেকে আমরা বাইরে যাব, গিয়ে টোটো ধরবো, ধরে দীর্ঘ 4 কিলোমিটারের পথ অতিক্রম করব।
প্রথমে বাইরে বেরিয়ে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাতে সোজা হেঁটে এই টোটো আছে, এই পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে কিন্তু আমরা চলে যাব শিবতলা উদ্দেশ্যে, অথবা এখানে দাঁড়ালেও বাস পেতে পারেন।
আমরা গুসকরা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে বেরিয়ে তার গা দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি হচ্ছে রেলগেটে যাওয়ার রাস্তা। সেই রাস্তা একটু এগোলেই পাওয়া যাবে শিবতলার মোড় বা শিবতলা। সেই শিবতলার ওখান থেকে দেরিপুর বা দরিয়াপুর যাওয়ার টোটো পাওয়া যায়। টোটো ভাড়া পড়ে জনপ্রতি 10 টাকা। তো আমরা সেই শিবতলার কাছে যাচ্ছি রেলগেটে, এবং সেখান থেকে আমরা টোটো ধরে আমরা পৌঁছে যাব হচ্ছে দেরিপুর বা দরিয়াপুর।
এটি হচ্ছে সেই রেলগেট, আমরা হেঁটে এসে পৌঁছলাম এই রেলগেটের সামনেই, আর এটি আমাদের বাস।
এটি হচ্ছে আমাদের বাস, যে বাসে করে আমরা এখন গুসকরা স্টেশন থেকে দেরিপুর যাওয়ার সেই বাসটিতে আমরা এখন উঠছি, একদম গুসকরা স্টেশনের সামনে থেকে যে রেল গেটটি আছে সেখান থেকে।
যদি কেউ ট্রেনে করে না আসতে পারেন, যদি কেউ বাসে করে আসেন, ডেফিনেটলি আপনারা আসতে পারেন হচ্ছে বর্ধমান স্টেশন, সেখান থেকে নবাবহাট থেকে বাস পেতে পারেন, অথবা কাটোয়া স্টেশন থেকে বাস পাওয়া যায়, যেটি সরাসরি একদম দেরিপুর চলে যাচ্ছে বা ডোকরা যে গ্রামটি রয়েছে সেই গ্রামটির সামনেই কিন্তু গিয়ে পৌঁছচ্ছে।
আমরা একদম স্টেশনের সামনে থেকেই পেয়ে গেছি বাস, যার সেই বাসে উঠে গেছি আমরা দেরিপুর যাওয়ার উদ্দেশ্যে। দেরিপুরের ভাড়া কত দাদা?
10 টাকা।
10 টাকা করে।
ঘড়ির কাঁটায় প্রায় 3টে, আর আমি এসে পৌঁছলাম দরিপুর বা দরিয়াপুর এই ডোকরা শিল্পগ্রামে। আমার পেছনে যে স্ট্রাকচারটা দেখছেন, এটা দেখে আপনাদেরকে বলে বোঝাতে হবে না যে এটা কিসের তৈরি। অবভিয়াসলি পিতল, মোম এবং যে কাজ হয়, যেটা ডোকরার যে র মেটেরিয়ালস যেটা আমরা বলে থাকি পিতল, সেই পিতলের এই বিভিন্ন রকম ডিজাইনের স্ট্রাকচার কিন্তু এখানকার প্রবেশদ্বারেই রয়েছে। তো সেরকমই সূক্ষ্ম সূক্ষ্ম কাজের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং এই গ্রামের প্রতিটি ঘরে প্রায় 40টা মতো পরিবার রয়েছে, তাদের প্রত্যেকেরই কাজ কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং এখানে কিছু এক্সিবিশনও হয় যেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন বা এখান থেকে এসে কিন্তু কিনতেও পারেন। তো চলুন আমি এখন গ্রামের ভেতর যাচ্ছি আর আপনাদেরকে গ্রামের ভেতরের প্রতিটা পরিবারের যে কাজকর্মগুলো হচ্ছে সেগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমার সাথে এখন এই দরিয়াপুরের ডোকরা শিল্পকে আমরা আমাদের ভিডিওগ্রাফির মাধ্যমে উপভোগ করার চেষ্টা করি।
এই গ্রামের শিল্পীদের বেশিরভাগ পদবি কর্মকার। এরা বেশ কয়েক প্রজন্ম ধরে ডোকরার কাজ করে আসছেন। এই কর্মকাররা হলেন জাত শিল্পী। পশ্চিমবঙ্গের বহু বিখ্যাত টেরাকোটার মন্দিরে প্যানেলের অতি সূক্ষ্ম কারুকাজ এই কর্মকার সম্প্রদায়ের হাতেই গড়া। আর ডোকরা হলো ভারতবর্ষের অন্যতম পুরাণ আদিবাসী শিল্পকলা। মনে করা হয় মোমের ছাঁচ থেকে ধাতুর মূর্তি তৈরি এই শিল্প প্রায় 4000 বছরের পুরনো। এমনকি মহেঞ্জোদারো সভ্যতাতেও এই ধরনের কাজের উদাহরণ পাওয়া যায়। আগেই বলেছি, ছত্তিশগড়ের জঙ্গলাকীর্ণ বস্তার জেলাই হলো ডোকরা শিল্পীদের আদিভূমি। এটাও মনে করা হয় ডোকরা কথাটা এসেছে এই অঞ্চলে ডোকরা নামের ভূমিজ জনগোষ্ঠী থেকে, যারা এই শিল্পকলা চর্চা করতেন বহু যুগ ধরে।
ভিডিও শুরু করার আগে অবশ্যই কিন্তু আজকের এই এপিসোডটা কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা চটজলদি পেয়ে যান।
এটা কি করছেন একটু বলবেন?
এটা বালি দিয়ে মেট করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
শুধু মাটিটা দেওয়া হলে না ফেটে যাবে, ফেটে পড়ে যাচ্ছে।
আচ্ছা, বালির মধ্যে কি কি আছে? বালি আর কি?
বালি আর এই যে মাটি, এই চিটে মাটি।
আচ্ছা, বালি আর মাটি আছে।
এখনও জগদ্দলপুর শহরের কাছেই কোন্ডাগাঁও হলো ডোকরা শিল্পের ভারত বিখ্যাত কেন্দ্র। বহু গুণী শিল্পী এখানে আছেন, যাদের কাজ দেশে বিদেশে সমাদৃত হয়েছে। এখান থেকেই হয়তো শিল্পীরা ক্রমশ ছড়িয়ে পড়েছিলেন ভারতের বিভিন্ন জায়গায়। এখন ডোকরা শিল্পীদের দেখা পাওয়া যায় একমাত্র ওড়িশা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ এবং অবশ্যই পশ্চিমবঙ্গে। যদিও সঠিক কোনো তথ্য আমি এখনও খুঁজে পাইনি, তবে অনুমান করা যেতেই পারে যে সেই প্রাচীন জনজাতির একটা অংশ হয়তো কোনো সুদূর অতীতে এই অঞ্চলে এসে পড়েছিলেন এবং তাদের হাত ধরেই স্থানীয় মানুষরা এই বিদ্যা রপ্ত করেছেন এবং ক্রমশ এই গ্রামে তার শ্রীবৃদ্ধি ঘটে। যুগ যুগ ধরে বিভিন্ন শিল্পকলা এইভাবেই তার ক্রমবিস্তারের পথ খুঁজে নিয়েছে, এরাও তার ব্যতীত নয়।
ওইটা ডিজাইন করা আছে।
আচ্ছা
আর এইটা হচ্ছে মোম আর জন্য আছে। তার উপরে এবার মাটি চাপা হবে, জ্বালা মাটি। তারপরে মাটি দিয়ে এবারে চেলান দিতে হবে, চেলান দিয়ে একবারে ওই মাটিটা দিতে হবে, ইট মাটিটা, তারপরে ডিজাইন করা।
আচ্ছা। সারাদিনে কটা পুতুল তৈরি করেন এরকম?
মানে কাজের উপরে নির্ভর।
আচ্ছা
মানে এই জিনিস হলে ধরুন সারাদিনে হয়তো 20 পিস 20 পিস হবে, ডিজাইন হবে, কিন্তু আপনার ফাইলেন কাজ হবে না।
আচ্ছা,
মানে ধরুন যদি এটা আজকে হলো, কালকে আবার ঠেং লাগাতে একদিন, আবার এই ফাইন মাটিটা দেওয়ার জন্য একদিন
হ্যাঁ, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যেহেতু হয় তাই একদিনে কাজটা কমপ্লিট হয় না।
হবে না। মানে এটা হলো, আবার এরপরে পা
হ্যাঁ, একটার পর একটা ধাপে ধাপে হয়।
দেওয়ার পরে আবার ধরুন ওটাকে কোথায় কি মাছ করছে সেখানে ফাইন মাটি দিতে হবে, তারপরে আবার বালি মাটি দিয়ে ওকে আবার কভার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কাকু হরিণ তৈরি করছেন, পা পা লাগানো হয়নি এখনো। আচ্ছা, এর ভেতরে মোম রয়েছে, ওপরে পিচ রয়েছে, তাই তো? মাটি আছে। আচ্ছা, মাটির ওপর শুধু পিচ এটা। তো এই জিনিসগুলো বোঝার আছে, কোনো কোনো স্ট্রাকচারের পেছনে তোমার মোম থাকে, মানে ভেতরে মোম থাকে, আবার কোনো কোনো স্ট্রাকচারের ভেতরে মাটি থাকে।
মানে ওটা সলিড কাস্টিং হয়, আর ওটা কাস্টিংটা মাটি দিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা, সলিড হয়। আচ্ছা, এটা মাটি দিয়ে কাস্টিং, আর কিছু কিছু পুতুল আছে যারা মোম দিয়ে কাস্টিং হয়, মানে যেটা সলিড তৈরি হয় সেটার জন্য মাটি থাকে না, সেখানে পুরোপুরি পেতল থাকে। মোমটা গলে গেলে পেতলটা সেই জায়গাটা নিয়ে নেয়। আচ্ছা, তৈরি হওয়ার পর কিছুটা এরকম দেখতে লাগছে। তারপর উনি আবার মাটি লাগাচ্ছেন ওর মধ্যে, এই যে মাটির।
মানে এই মাটিটা হচ্ছে ডাইস ডাইস হচ্ছে।
আচ্ছা, হুম। মঙ্গল কর্মকার। কত বছর এই কাজের সাথে যুক্ত?
এটা আমি 15 বছর থেকে করেছি।
আচ্ছা, আপনার বয়স যখন 15 বছর ছিল তখন থেকে আপনি এই কাজের সাথে যুক্ত। আপনার বাবা ঠাকুরদা সবাই কি এই কাজের সাথে যুক্ত ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবার কাছে কাজ, আমি বাবা যখন করতো তখন বাবার কাছ থেকে বসে বসে দেখতাম।
আচ্ছা, বাবার কাছ থেকেই দেখে শিখেছেন। আচ্ছা আচ্ছা
যেমন।
আচ্ছা, এগুলো পরশুদিন ঢালাই হয়ে গেছে।
এটাই মাটিটা,
আচ্ছা, এর মধ্যে কি আছে?
ওটা ওই হাতির চেয়ে আয়না দেখছে, হাতির চেয়ে আয়না দেখছে।
আচ্ছা আচ্ছা,
4 ইঞ্চি।
এই যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ, পেতলের মূল স্ট্রাকচারের ওপর কিন্তু থাকে তোমার ওই পিচ আর ধুনোর একটা প্রলেপ, আর সেটা যখন গলে যায়, গলে যাওয়ার পর সেই জায়গাটা অবশ্যই ফাঁকা অবস্থানটা পূরণ করে দেয় এই পেতল। এই ছাঁচটা গলানোর পর কিছুটা এরকম দেখতে লাগে। এখনো ছাঁচটা ভাঙা হয়নি, ভাঙার পর আসল যে ফ্রেশ সেটা বেরিয়ে আসবে।
ছোট ছোট মাটির ঘর, শিল্পীদের পাকা বাড়িও এই গ্রামে দেখা যায়। তার মধ্যে দিয়ে পায়ে চলা পথ এঁকে বেঁকে গিয়েছে গ্রামের ভেতর। ঘরকন্না রান্নাবান্নার পরিচিতিও খণ্ডদৃশ্যের সঙ্গে দেখা যায়। সমান তালে চলছে ডোকরার কাজ। পুরুষ মহিলা নির্বিশেষে হাত লাগিয়েছেন। কোথাও জ্বলছে ভাটি, ধোঁয়া পাকিয়ে পাকিয়ে উঠছে। সারি সারি মাটির ছাঁচ শুকোচ্ছে রোদে। কোথাও তৈরি হচ্ছে ডোকরার মূর্তি, আবার কোথাও মেশিনে পালিশ হচ্ছে। শিল্পীরা খুদে ছেনি দিয়ে অদ্ভুত দক্ষতায় ছাঁচ ভাঙা ছোট ছোট ধাতুর মূর্তির গায়ে নকশা ঠিক করেই চলেছেন। দেবদেবীর মূর্তির সঙ্গে টিপিক্যাল ডোকরা স্টাইলে করা জন্তু জানোয়ারের প্রদীপদানি, পেপারওয়ের আদিবাসী মানুষের অবয়ব সবই রয়েছে এই প্রত্যেকটা শিল্পীর বাড়ির আঙিনায়।
আচ্ছা, এটা জলে দিয়ে রেখেছেন কেন?
ওই জলে না দিলে পরে গরম পেলে পরে মোমের তো বটে, পিগলে যাবে, ওই জন্য গলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম হয়ে যাবে।
এরকম পিতলের হবে,
আচ্ছা, জিনিসটা তৈরি হওয়ার পর এরকম দেখতে হবে, তাই তো?
এরকম হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন এটা তৈরি করছেন। এই স্ট্রাকচারটা কি যেটা দিচ্ছেন তলায় রয়েছে কালো রঙের?
ওইটা কালো রঙেরটা ধুনো আর এই সাদা রঙেরটা মোম।
আচ্ছা আচ্ছা, মোম আর ধুনো দুটো মিশিয়ে করা হচ্ছে।
হ্যাঁ, মোম মিশিয়ে করা আছে।
আর এখানে যে কাঠটা জ্বলছে এটা দিয়ে কি করছেন? এই কাঠটা?
এই কাঠ দিয়ে সেঁক দিয়ে দিয়ে করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরম করছেন এটা দিয়ে।
হ্যাঁ, গরম করতে হচ্ছে, নাহলে লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাবা খুব পরিশ্রমের কাজ।
হ্যাঁ, সেই সকাল থেকে বসে,
মানে কটা থেকে কাজ শুরু করেন? সকালবেলা?
সকাল 8টা থেকে শুরু করবে, একদম সেই 4টে 5টা উঠবে
আচ্ছা, মানে সকাল থেকেই বসে যান একবারে সেই বিকেল অবধি নাকি?
বিকেল অবধি।
আচ্ছা, সারাদিনই এই কাজ নিয়ে বসে থাকা হয়।
হ্যাঁ, কাজ সারাদিন এই কাজ নিয়ে বসে থাকা হয়।
আচ্ছা, এখানে আরেকটা বাড়ি দেখতে পেয়েছি যেখানে আবার তৈরি হচ্ছে। এটা কি তৈরি হচ্ছে এটা দাদা একটু বলবেন এটা কি? আচ্ছা, এটা হাতি তৈরি হচ্ছে। হাতির তো আবার আলাদা করে সুর বানাবেন নিশ্চয়ই। আচ্ছা দেখি, আচ্ছা হাতে দিন একটু। আচ্ছা এটা দেখো, এটা হাত, হ্যাঁ এটা মোম আর এই ধুনো, দেখো কিছুটা এরকম। আর এটাই যখন ছাঁচে ভরে যখন চুল্লিতে দেওয়া হবে, এটা দেখতে আকারে কিন্তু অনেক বড় হয়ে যায় ছাঁচটা, তখন বোঝাই যায় না যে এটার ভেতরে কি রয়েছে।
এগুলো পিতল, তাই বলুন? তা কটা পিতলের টুকরো দিতে হয় একটা এর মধ্যে?
এখন 500, 400।
এই একটা 500 পিতলের টুকরো, এই সবটা নিয়ে?
না না, এই দুটো আছে, দুটো আছে।
আচ্ছা
যেরকম কাজ সেরকম পিতল দেওয়া হয়।
আচ্ছা।
ওইগুলো 500 আছে, বড়গুলো 500 আছে।
আমরা যখন গ্রামে এন্ট্রেন্স দিয়ে ঢুকেছিলাম, সামনে একটা ভাটি দেখেছিলাম, আর এদিকে আরেকটা ভাটি রয়েছে যেখানে ভাটিতে পুড়ছে। আর এদিকে বোধহয় স্ট্রাকচারটা ছাড়িয়ে পালিশ করা হচ্ছে। পালিশ হচ্ছে নাকি? এটা কি তৈরি করেছিলেন? এটা প্যাঁচা? আচ্ছা, এটা দুর্গার মধ্যে, প্যাঁচার মধ্যে দুর্গা রয়েছে না? দেখো কিভাবে ঠিক পালিশটা হচ্ছে। পোড়ানোর পর যখন স্ট্রাকচারটা তৈরি হয়ে যায় তখন কিন্তু এর মধ্যে মাটি লেগে থাকে, আর সেটাকেই ছাড়ানোর জন্য এইভাবে পালিশ করা হয় মেশিনে। এই মেশিনটা কি নিজেদের নাকি সরকার থেকে দিয়েছে? সরকার থেকে দিয়েছে। কটা মেশিন রয়েছে এই গ্রামে?
8টার মতো।
8টার মতো। এর মধ্যে কি আছে?
পিতল।
না না না, এই জিনিসটার মধ্যে কি স্ট্রাকচার আছে, মানে মূর্তিটা কি আছে?
এই মূর্তিটায় পিতল আছে।
হ্যাঁ হ্যাঁ, মূর্তিটা কি আছে, মানে কি বানানো হচ্ছে কি এটা?
এই ভিতরে মানে ফোক বই পড়া, শুয়ে বই পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুয়ে বই পড়ছে। মূর্তিটা ছোট হলেও কিন্তু এই স্ট্রাকচারটা কিন্তু বেশ বড় হয়ে যায়, কারণ অনেকবার ধরে কিন্তু মাটির প্রলেপ লাগাতে হয়
হ্যাঁ, জিনিসটা ছোট, মাটিটা 3-4 রকম পড়েছে, ওই জন্য বড় হয়ে গেছে।
জিনিসটা। হ্যাঁ,
আর এটা জরা ফিকার আছে, জরা ফিকার মানে ছেলে মেয়ে একসঙ্গে আছে, জয়েন্টি আদিবাসী সেট।
কি আছে? আচ্ছা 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 আচ্ছা।
কাঁচায় কাঁচায় শুকনো হচ্ছে, শুকিয়ে আবার আগুনের উপরে দিয়ে শুকিয়ে তারপরে ভাটিতে আবার চাপবে ওইটা নেমে।
আচ্ছা আচ্ছা, সকাল থেকেই কি এইসব কাজ শুরু হয়ে যায় নাকি?
হ্যাঁ, সকাল থেকে ধরা হয়েছে, ভাটি চাপানো হয়েছে। 6টা ভাটি হলো, ভোর 5টার তখন ভাটি
আচ্ছা, ভোর 5টা থেকে ভাটি চলছে, এখনো অবধি 6 নম্বর চলছে,
এখনো চলবে, মানে 7টা 8টা।
আর সন্ধ্যে 7টা 8টা অবধি চলবে।
হ্যাঁ
এটা কি তৈরি হয়ে গেছে এগুলো?
হ্যাঁ, এগুলো ভাটি থেকে নেমে গেছে।
ভাঙবি?
না, এখন ভাঙবে না।
আচ্ছা, অনেক সময় তো এগুলো ছাড়ানোর সময় ভেঙেও তো যায় নিশ্চয়ই, তখন সেটা কি করেন আবার?
হ্যাঁ, গ্যাস করতে হয় অনলি
আচ্ছা, ওয়েল্ডিং করে তখন ওটাকে ঠিক করেন, তাই তো?
ঠিক করে আবার দিতে হয়।
আচ্ছা
এই যে পা ভেঙে গেছে একদম।
আচ্ছা, এটার পা যেমন ভেঙে গেছে এখন।
তোমরা কাহা যাবে না, বেরোতে ঢুকতে নেবে।
এখন তো দেখিয়েছিলাম যে প্যাঁচার মধ্যে মা দুর্গার অবস্থান করছেন, এবং এইটা দেখো, এটা হচ্ছে ষাঁড়, একটা ষাঁড়, খুব সুন্দর, কিন্তু এখনো পালিশ করা হয়নি, তাও কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। এটা কেমন কি দাম পড়ে দাদা? 200 টাকা।
আচ্ছা, দুর্গা নেই তো কাঁচার মধ্যে?
খুবই সুন্দর দেখো।
আচ্ছা, এটা লাগানো হবে?
আরো কিছু আইটেম রয়েছে যেগুলো এখনো পালিশ করা হয়নি। আর এটা রয়েছে মা দুর্গা, দেখো পুরোটাই কিন্তু পেতল দিয়ে তৈরি, পুরো নিরেট পেতল। উপরে যে ডিজাইনটা সেটাও কিন্তু পেতলের, আর পেছনেও কিন্তু পুরো পেতলের স্ট্রাকচার রয়েছে।
বেরোলে আর বসবে না এই মাটিতে।
হ্যাঁ, এটাই কি বলা হচ্ছে?
এটা দুর্গা, হ্যাঁ, নৌকোর উপরে দুর্গা।
এটা দুর্গা রয়েছে, নৌকোর উপর দুর্গা।
হ্যাঁ, এটা এই মাটিটা বেরিয়ে গেলে আর বসবে না, কিন্তু এটা যে বসছে ওটা আর বসবে না ফাঁকার মধ্যে। আর এটা বেটকি দেওয়া আছে বলে এটা বসে। এটাও দুর্গা, কার্টুন দুর্গা,
এটা কার্টুন দুর্গা, আর এটা রয়েছে নৌকোর মতো দুর্গা।
নৌকার উপরে, নৌকার উপরে দুর্গা। শুধু এটা কিছু নেই, এটা তাও বাঘ ফাগ আছে। এগুলো 120 টাকা দাম।
120 টাকা দাম। এটা কি পুরো পেতলের রয়েছে?
হ্যাঁ, এটা পুতুলের, মোমের ছোট পাড়া একটা পুতুলের মতন করে এখানে একটা ধুনোর মতন, এই যে এটা রিংটা না ঢুকবে না তাহলে, ওই জন্য এটা ধুনোর ছোট পাড়া ইয়ে করা দেওয়া হয়েছে। আর এটা রিংটা তারপরে ঘরেই তৈরি করতে হয়, রিং কিনে এনে।
আচ্ছা,
এই তো গণেশের আছে,
গণেশ কোথায়?
এই যে গণেশের আছে ছোট, এটা খোলা আছে এমনি।
এটা গণেশ।
তো এটা গণেশের চাবির লকেট, এটাও ছোট পাড়া পুতুলের মতন করতে হয়। তবে একটা সোন লাগিয়ে দুটো দাঁত দিয়ে, আর এটা ছোট পাড়া বাজনা বাজাচ্ছে গণেশ। এই ঘোড়া সবারই কাছে পাবেন, ডিজাইন একই। আর এই ডিজাইনটা এই ঘোড়াতেও যদি আপনি বলেন যে না আমি এই ফুল ডিজাইন নিব না, আমি এই ডিজাইন নিব, এটাও হতে পারে, কিন্তু ডিজাইন সব একই। আমি যা ডিজাইন দেবো সেও দিতে পারবে, এমন হয়ে গেছে।
এইদিকে দেখো শঙ্খের মধ্যে মা দুর্গা মানে মহিষাসুর মর্দিনীর চিত্রটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কচ্ছপ রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, আর হরিণও রয়েছে।
আপনারা যারা আপকামিং শীতকাল বা এই সময় বা বর্ষাকালে যদি কেউ বোলপুর শান্তিনিকেতন ট্যুর করতে চান, তাহলে অবশ্যই যারা সড়ক পথে আসবেন তারা একবার গুসকরা বা মানকর স্টেশনে নেমে ওখান থেকে আপনারা টোটো করে বা নিজস্ব গাড়িতে যদি আসেন তাহলে অবশ্যই এই দড়িপুর বা দরিয়াপুর গ্রামে ঘুরে যেতে পারেন। কারণ এই গ্রামেই কিন্তু গ্রাম বাংলার যে শিল্প, যে ঐতিহ্য রয়েছে, যেমন ডোকরা একটা এই গ্রাম বাংলার শিল্প, সেই শিল্পটাকে কিন্তু এই দড়িপুর বা দরিয়াপুর গ্রামে মানুষজন বাঁচিয়ে রেখেছে 40টা পরিবার। বাংলার বিভিন্ন শিল্প বিভিন্ন গ্রামে রয়েছে। আপনাদেরকে আমি বহু এরকম গ্রাম, যেমন হচ্ছে ধরুন বড়িগ্রাম, ধরুন হচ্ছে পুতুল গ্রাম, ধরুন পাঁপড় গ্রাম, এরকম বহু গ্রাম বাংলার দৃশ্য আপনাদেরকে আমি তুলে ধরে দেখানোর চেষ্টা করি। তো এরকমই আরও একটি গ্রাম বাংলার দৃশ্য এই দড়িপুরে রয়েছে, তো আপনাদেরকে সেটাই আমি ঘুরিয়ে আজকে দেখালাম। তো ডেফিনেটলি যদি আপনারা আসেন এখানে বাজারে দোকানের থেকে অনেকটাই কম দামে কিন্তু আপনার এখানে ডোকরার বিভিন্ন জিনিসপত্র, ধরুন পিতলের যে ডোকরা কাজের যে জিনিসপত্র, সেগুলো কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন অনেকটা কম মূল্যে। তো অবশ্যই একবার আসুন, আমার রেকমেন্ডেশন রইল। তো আপাতত আজকের এই এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গ্রামে বা নতুন কোনো মন্দিরে, নতুন কোনো ডেস্টিনেশানে। ততক্ষণ মতো ভালো রাখুন, ভালো থাকুন। Till then, tata, bye bye.